তিনি কি আর ফিরবেন না? না, এটা তার বিদায় নয়, এটা তার বিরতি, এটা তার নীরব অধ্যায় এবং প্রত্যেক নীরবতার পরে আসে এক নতুন শব্দ, এক নতুন শুরু। তো ভাবুন, ভারতের সবচেয়ে আলোচিত নারী তারকা, যার নাম শুনলেই মনে পড়ে NH10-এর সেই নির্ভীক নারী, PK-এর স্বচ্ছতা, Ae Dil Hai Mushkil-এর যন্ত্রণা ভরা নরম আরোরা। কিন্তু একদিন এই নামটাই যেন নিঃশেষ হয়ে গেল। মুম্বাইয়ের রেড কার্পেট থেকে শুরু করে ফিল্ম সিটি পর্যন্ত, যেখানে আনুশকা শর্মার উপস্থিতি মানেই ছিল মিডিয়ার উন্মাদনা, সেখানে আজ দেখা যায় এক ধরনের অনুভবযোগ্য শূন্যতা। এ যেন আলো থেকে ছায়ায় হারিয়ে যাওয়ার গল্প। কিন্তু প্রশ্ন একটাই, কেন? কেন বলিউডের এক শক্তিশালী স্মার্ট গেম চেঞ্জার অভিনেত্রী হঠাৎই নিজেকে সরিয়ে নিলেন? তিনি কি সত্যি সিনেমা ছেড়ে দিলেন, নাকি এটা কোনো শান্তির জন্য নেওয়া বিরতি, নাকি জীবনের নতুন অধ্যায় তাকে এমন পথে নিয়ে গেছে যেখানে স্পটলাইট আর প্রয়োজন নেই? এই গল্পটা শুধু আনুষ্কার নয়, এটা এক নারীর তারকা হয়ে আত্মপরিচয়ের সন্ধানে বের হওয়ার গল্প। চলুন শুরু করি ৮ বছর আগের এক সকাল থেকে। তো বলিউডের ঝড়। একটা সময় ছিল যখন আনুষ্কা ছিলেন বলিউডের সবচেয়ে ধারালো সিদ্ধান্ত নেওয়া অভিনেত্রীদের একজন। তার ক্যারিয়ার শুরু অন্যদের মতো নয়। প্রথম সিনেমাতেই শাহরুখ খান। ক্যারিয়ারের ৫ বছরে তিনি যে চয়নগুলো করেছেন তা পুরো ইন্ডাস্ট্রিকে অবাক করে দিয়েছিল। তিনি জানতেন গ্ল্যামার দিয়ে নয়, বরং শক্তিশালী চরিত্র দিয়ে নিজেকে অমর করা যায়। ব্যান্ডবাজা বারাতের শ্রুতি, NH10-এর মেরা দৌড়, পরি এর ভয়ঙ্কর সাইকোলজিক্যাল লেয়ার, এমন এক অভিনেত্রী যিনি শুধু স্ক্রিনে জ্বলতেন না, চরিত্রকে নতুন মাত্রা দিতেন। তার উপরে তিনি প্রযোজকও হলেন। NH10, পরি, ঝুঁকিপূর্ণ সাহসী বিষয় নির্বাচন পুরো বলিউডকে দেখিয়ে দিলেন নারীও ইন্ডাস্ট্রি চালাতে পারে। কিন্তু ক্যারিয়ারের এই চূড়ায় দাঁড়িয়ে এসে গেল তার জীবনের সবচেয়ে বড় মোড়। একটি সাক্ষাৎকার, একটি সম্পর্ক, একটি দীর্ঘযাত্রা। ক্রিকেট ও সিনেমার সংঘর্ষ। ভারতের অন্যতম জনপ্রিয় ক্রিকেটার বিরাট কোহলি। দুজনের জগৎ আলাদা হলেও তাদের মধ্যকার সংযোগ ছিল একই জায়গায়: শৃঙ্খলা, পরিশ্রম এবং সাফল্যের ক্ষুধা। গল্পটা শুরু হয় খুব সাধারণভাবে, একটি শুটিং সেট, এক বটল ব্র্যান্ড বিজ্ঞাপনের। কিন্তু সেই সাধারণ দিনটি অনুষ্কার জীবনে নিয়ে আসে এক অসাধারণ অধ্যায়। এটি প্রেম ছিল, কিন্তু তিনজনের গল্পও ছিল। সে তিনজন আনুষ্কা, বিরাট আর মিডিয়া। কারণ মিডিয়া এই সম্পর্ককে এমনভাবে তুলে ধরতে লাগলো যেন ভারতের হার জিত একজন নারীর দায়। ক্রিকেটের খারাপ দিন, দোষ অনুষ্কার। দল হারার পরে ট্রোলিং অনুষ্কার বিরুদ্ধে। একজন অভিনেত্রীর জন্য এই চাপ শুধু মানসিক নয়, পেশাগতভাবে বিধ্বংসী। তিনি বারবার সরে গেলেন, প্রকাশ্যে আসা কমিয়ে দিলেন, ফিল্ম নির্বাচন কমিয়ে দিলেন। এ যেন এমন এক সিদ্ধান্ত যেখানে সম্পর্ক রক্ষা করতে গিয়ে নিজের আলো কিছুটা ম্লান করে দিলেন। কিন্তু তিনি তাতে অনুতাপ অনুভব করেন, নাকি সেটাই ছিল তার শান্তির পথ? তো বিয়ে, বদলে যাওয়া জীবন আর নতুন পরিচয়। 2017 সালে তুষারের দেশে, ইতালির টাস্কানি, এক রূপকথার মতো বিয়ে। সেই দিন থেকেই বলিউড বুঝতে পারল আনুষ্কার আর একই জীবন চাইছেন না। তিনি পরিবারের দিকে ঝুঁকলেন। ক্রিকেটের আন্তর্জাতিক ভ্রমণ, বিরাটের শিডিউল, ব্যস্ত ট্যুর, চাপ, সাপোর্ট সবকিছুই ধীরে ধীরে তার নিজের কাজের জায়গাকে দূরে সরিয়ে দিচ্ছিলেন। কিন্তু আনুষ্কা কখনো অভিযোগ করেননি, কারণ তিনি জানতেন তারকা হলেও তার ব্যক্তিগত জীবনের শান্তির অধিকার আছে। 2021 বিরাট ও আনুষ্কার জীবনে এলো এক নতুন অধ্যায়, তাদের কন্যা ভামিকা। মা হওয়া তার দৃষ্টিভঙ্গি পুরো বদলে দিল। তিনি বলিউডের লিমেলাইট থেকে সচেতনভাবে দূরে সরে গেলেন। শিশুকে মিডিয়ার চোখ থেকে বাঁচিয়ে রাখতে কোনো রেড কার্পেট, কোনো ইভেন্ট কিছুই করলেন না। তারকা হয়েও একজন স্বাভাবিক মায়ের মতো বাঁচার চেষ্টা, এটাই তাকে আরও আলাদা করে তুলল। তো সিনেমায় কামব্যাকের হাইজ্যাক গল্প। মাতৃত্বের পরে মিডিয়ার গুঞ্জন শোনা যায়, আনুষ্কা বড় ছবিতে ফিরছেন, ক্যাচিং আপ ইন 2023, বলিউডের আগের কুইন ফিরে আসছেন। এই সব কিছুটা সত্য ছিল, কারণ তিনি চাকদে এক্সপ্রেসে অভিনয় শুরু করেছিলেন, ভারতের নারী ক্রিকেটের কিংবদন্তি ঝুলন গোস্বামীর বায়োপিক। কিন্তু তখনই এলো আর এক বিপদ, ওটিটি এবং চলচ্চিত্র অর্থনীতি বদলে যাওয়া, নতুন পলিসি, প্রোডাকশন ডিলে, পরীক্ষা, স্ক্রিপ্ট সমস্যা এবং সবচেয়ে বড় শুটিংয়ের শারীরিক চাপ। এই সিনেমা একাধিকবার পিছিয়ে যায়। কেউ বলে নেটফ্লিক্স ড্রপ করেছে, কেউ বলে আনুষ্কা নিজেই চান না এখন রিলিজ হোক। সত্যটা কি? সত্যটা হলো আনুষ্কা এই ছবিকে পারফেক্ট করতে চেয়েছিলেন, কিন্তু তা করতে করতে সময় তার হাত থেকে ফসকে গেছে। এ যেন এক কামব্যাকের গল্প, যা বারবার সামনে এসে আবার দূরে সরে যাচ্ছিল। তিনি কি সত্যি বলিউড ছেড়ে দিয়েছেন? উত্তরটা সরল না, কারণ তিনি কখনো বলেননি আমি ফিরে আসব না, কিন্তু তিনি এটাও বলেননি আমি ফিরছি। তার বর্তমান জীবন তার এমন এক জায়গায় এনে দাঁড় করিয়েছে যেখানে সিনেমা আর পরিবার কখনো কখনো পাশাপাশি চলতে পারে না। তিনি আজ বিরাটের সবচেয়ে বড় সাপোর্ট সিস্টেম, একজন মা, একজন সঙ্গী, একজন আন্তর্জাতিক লাইফ পার্টনার। হয়তো তারকা হয়ে ফের আলোতে ফেরা এখন তার কাছে প্রধান বিষয় নয়। হয়তো তিনি শুধু চান শান্তি, নিজের মতো করে জীবন কাটানো, ক্যামেরার ঝলকানি ছাড়া। তো তাহলে কি তিনি আর ফিরবেন না? সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, আনুষ্কা কি ফিরবেন? সত্যি বলতে আনুষ্কা এমন অভিনেত্রী যিনি নিজের ইচ্ছায় চলেন। কারোর চাপ, কারোর সিদ্ধান্ত, কারোর প্রত্যাশা তার জীবনে কখনোই নিয়ামক ছিল না। তিনি আজও স্ক্রিপ্ট পড়েন, তিনি আজও কাজের অফার পান, তিনি আজও প্রযোজক হিসেবে সক্রিয়, এমনকি মাঝে মাঝে হঠাৎ কোনো ইভেন্টে হাজির হয়ে দেখিয়ে দেন আলোতে ফিরতে চাইলে তাকে আটকানো যাবে না। তাহলে তিনি ফিরবেন? সম্ভাবনা কি?
সম্ভাবনা খুব বেশি, কিন্তু সময়টা তিনি নিজেই ঠিক করবেন। বলিউড নয়, মিডিয়া নয়, দর্শক নয়। এটাই তার শক্তি, এটাই তার আলাদা করে। একটা কথা পরিষ্কার, Anushka Sharma চিরদিনের জন্য বলিউড ছাড়েননি। তিনি শুধু নিজের জীবনের আরেক অধ্যায়ে আছেন। আর যখনই তিনি কাজে ফিরবেন, তা হবে পুরোপুরি নিজের শর্তে, নিজের মাপে, নিজের শক্তিতে। তো অনুষ্কা আজ যে জায়গায়, সেটা হলো তার নিজের তৈরি জায়গা, যেখানে তিনি তারকা নন, তিনি একজন মানুষ, একজন মা, একজন সঙ্গী আর একজন শক্তিশালী নারী, যিনি জানেন জীবনের কোন মুহূর্তে কোন আলোটা সবচেয়ে দরকার। তাই প্রশ্নের উত্তর, তিনি কি আর ফিরবেন না? না, এটা তার বিদায় নয়, এটা তার বিরতি, এটা তার নীরব অধ্যায় এবং প্রত্যেক নীরবতার পরে আসে এক নতুন শব্দ, এক নতুন শুরু।